নমস্কার বন্ধুরা, তো আজকে যাচ্ছি চড়িদা ওস্তাদ সুদর্শন সিং মুন্ডার নতুন মুখোশ পোশাক আসবে, তাই যাচ্ছি। এখন আমরা আপার ড্যামে কিছুক্ষণ দাঁড়িয়েছি। এখানে দেখতে পাচ্ছি আপার ড্যাম আছি, এখানে আমরা তিনজন যাচ্ছি। ওইখানে জেএইচ পুরুলিয়া আছে, T9 Purulia, আমরা তিনজন যাচ্ছি। আপার ড্যামের কিছু ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। আপার ড্যামেও মুখোশ এসে এখানে, চলো চড়িদাতে গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন আপার ড্যামে আছি। আর এই দেখা হয়ে গেছে আমাদের গ্রামের একটা ছেলের সাথে, দাদা হয় বিনা ধর আইসক্রিম বিকতে এসেছে। অযোধ্যা পাহাড় আলে এর কাছে আইসক্রিমটা খাইয়ে নেবে এইখানে। তাহলে বিনা বলো আজকে বিক্রি কেমন? ভালো। হ্যাঁ, মাল ফুরালো আর এইসব পাওয়া যায়।
মটকা মালাই অরেঞ্জ।
আচ্ছা আচ্ছা। তো চলে এলাম সেই মুখোশ গ্রাম চড়িদাতে, বিখ্যাত মুখোশ শিল্পী সাত সূত্রধরের কাছে। চলো তার কাছে যাওয়া যাক, এই যে দোকানে রয়েছে। তো বলুন কেমন আছো?
ভালো আছে,
তারপর খবর বলো।
খবর খুব ভালো, মুখোশের কাজ চলছে,
আচ্ছা, এবছর মুখোশ কেমন?
মুখোশ খুব ভালো চলছে।
কতগুলা মুখোশ বানালে, কতটা পার্টিতে?
পার্টি এখন পর্যন্ত আমি 18 পার্টিকে মাল দিলাম, ফুল সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আর অর্ডার কত আছে?
অর্ডার এখন লাইনে 13টা পার্টি আছে।
আচ্ছা আচ্ছা, কে কে লেগেছে একটু বললে ভালো হতো।
এখন শুনুন, প্রথমে নিয়েছে শশধর কালিন্দি, তারপরে ঝাড়খণ্ডের একটা আছে নিবারণ মাহাতো, তারপরে হচ্ছে আপনার এদিকে হেমচন্দ্র মাহাতো, তারপরে হচ্ছে এদিকে প্রভুদাস কুমার, তারপরে অজিত কুমার, তারপরে নতুন দল আরও দু চারটা ছিল, সেগুলো বিভিন্ন রকম, এখন সবগুলোর নাম বলতে পারা যাচ্ছে না।
হ্যাঁ, শশধর কালিন্দী। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আজকে কে লেগেছে?
আজকে সুদর্শন সিং মুন্ডা নিয়ে যাবে।
আচ্ছা, তার কি কালার হয়েছে মুখোশ?
কালারটা ওর হয়েছে সুদর্শন মুন্ডা কালো অরেঞ্জ,
আচ্ছা আচ্ছা, ওর কতগুলা সেট আছে?
পুরো ফুল সেট আছে।
Full set.
12টা অসুর, 12টা রাজা, ম্যান অসুর, ম্যান রাজা, কৃষ্ণ, গণেশ সব রয়েছে।
আচ্ছা আচ্ছা। আরো যদি কোনো নতুন পার্টি,
নতুন পার্টি এখন আবার লাইনে আছে, পুরোনো পার্টির মধ্যেই লাইনে আগামী 2-3 দিনের মধ্যে আবার সব
বানাতে চাই তো মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
9732085763।
পাচ্ছ গাড়ি ঢুকে গেছে এখানে, সুদর্শন সিং মুন্ডার গাড়ি চলে এসেছে মুখোশ লাগার জন্য। এই যে ঢুকতে ঢুকতে পাই গেছি কালকে ওস্তাদের মুখোশ দেখতে। দাদা খবর বলো।
দেখছি, দেখতে দেখতে এমন করছে।
আচ্ছা, এই মুখোশগুলো আপনার? আচ্ছা আচ্ছা, তো নাচ কবে থেকে আছে?
কালের থেকে আছে।
আচ্ছা, তারিখটা একটু বলে দাও।
কালকে।
আচ্ছা, কালকে, কালকে নতুন মুখোশ পোশাকে নাচ হবে।
হ্যাঁ, কালকে।
আচ্ছা, এইদিকে সবাই রয়েছে। এই যে, তো কি কাজ হয় টিমে?
টিমে যে সেট করা হয়।
সেট নাচার।
সেট।
আচ্ছা, আর মেন কিছু?
কি?
মেন নাচ কিছু?
ম্যান নাচ এখন মানে প্র্যাকটিস চলছে, করার চেষ্টা করবো।
আচ্ছা, এখন মেন নাচ। আচ্ছা আচ্ছা, তুমি বলো তাহলে টিমের তোমার ভূমিকা কি বলো?
দলের ক্যাশিয়ার।
আচ্ছা, আপনি ক্যাশিয়ার। নাম কি আপনার?
মানিক সিং সর্দার।
আচ্ছা, কোথায় পালাছো? পালাতে দিব না।
এই কুটুম।
এই যে এইদিকে ফ্রি ফায়ারে ব্যস্ত আছে, এখন কাস্টম চলছে। তো বলো তোমার নামটা বলো।
নাম সমীর সিং সর্দার।
আচ্ছা, নাচ কি নাচ করো তুমি?
কি আছে টাকা পয়সার মালিক।
আমি নাচ কোনো করি না,
সকল সকল
আচ্ছা, অলরাউন্ডার।
বলো বল।
বলো, গেমটা কাস্টম পরে খেলবে। এদিকে দেখতেই পাচ্ছ ফ্রি ফায়ার চলছে, ভালো প্লেয়ার বটে, কাস্টম থাকলে যোগাযোগ করবে। তো বলো কি কি নাচো?
আমি অলরাউন্ডার বটে।
অলরাউন্ডার। আচ্ছা, তাই চালা চালো তোমার কাস্টমটা চালাও। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওস্তাদের শালা সুদর্শন সিং মুন্ডার শালা আছে। এটা কাস্টমে বেশি ব্যস্ত আছে।
না, অলরাউন্ডার অলরাউন্ডার।
ঠিক আছে ঠিক আছে, তুমি বলো, তুমি তো পালাতে ছিলে, কি কি করো টিমে, নাম কি তোমার?
কি বলবো, নাম আমার বিষ্ণু গোপ, এই রাজা অসুরের নাচা হয় সেটা।
মেন নাচ কিছু?
ম্যান এখনো পাই নাই তো।
আচ্ছা, এইবার দিবে। আচ্ছা, ওই যে ওস্তাদ ব্যস্ত আছে, মোড়া দেখায়, নতুন মুখস্থ আকর্ষণ করে দিচ্ছে ওস্তাদকে। হ্যাঁ দাদা,
তো হাতটাই আছে না, তো ভালো কি করতে।
এই যে করছে।
ঠিক আছে।
ও আমার বাপ করে দিয়ে আবার কাজের লোক লাগছে। ঠিক আছে,
এরকমই তো বলে।
হ্যাঁ, মুখটা হালকাটা দে,
হালকা
পাতের রকম আছে।
দাদা কিরকম বুঝলে?
খুব সুন্দর, কালকে দেখা যাবে কি আছে।
আচ্ছা, কালকেই নাচ দেখা যাবে। এই যে ভাই চেষ্টা করছে, দেখতে পাচ্ছ এই পিছনে মুখোশ গুলো হচ্ছে শ্যামচাঁদ মাহাতোর, গোলাপি সাদা রঙের হয়েছে।
নাইলে
এগুলো হচ্ছে শ্যামচাঁদ মাহাতোর
যে ছেলেটা তুই করিস না, ওটা
তার নতুন মুখোশ। আর ওই পারে একটা মুখোশ আছে, দেখাচ্ছি চলো। যে দেখতে পাচ্ছ ওস্তাদ সুদর্শন সিং মুন্ডার নতুন মুখোশ, এটা হচ্ছে অসুর মুখোশ,
দামটাই যাই পারে যেতে, কিন্তু যদি হাজারটা পোশাকের ভিতরে
এটা কৃষ্ণ মুখোশ, এখানে রয়েছে শিব মুখোশ এই কালারের, এবং পুরো সেটটা হলুদ, অরেঞ্জ আর ব্ল্যাক কালারের কম্বিনেশন, এই যে দেখতে পাচ্ছ।
পছন্দের একটা পোশাক রেখে
16টা রাজার মুখোশ এবং অসুর সেট 12টা সমস্ত মুখোশ দেখা পাচ্ছ। এই যে এখানে ওস্তাদ রয়েছে আমাদের নতুন মুখোশের। এইটা হচ্ছে নতুন ধুতি, এই যে ভাই দেখাচ্ছে ধুতিটা। আর এইগুলা আছে মেন নাচের ধুতি, আর ওইটা কৃষ্ণ নাচের ধুতি। এখানে বাছাই আছে, এখানেই বনছে সমস্ত ধুতিগুলা। তো এই যে এখানে ওস্তাদ সুদর্শন সিং সর্দারের অসুরের ধুতিটা সেলাই হচ্ছে, চলো দেখাচ্ছি। এই যে এখানে সেলাই হবে ওস্তাদ সুদর্শন সিংয়ের। এই যে ফুল বনছে
ওখন নিজে বানাই অর্ডারটা দিয়ে দাসিয়ে নেই।
এখানে, ধুতি ধুতি সেলাই হবে। এই যে
ওর মালগুলো তুমি পরে বানালো হবে, হয়তো আমার ওই দুটো দিয়ে দিবে, তখন তুমি পরে দুটো ইয়া করে দিবে।
কি
ওই রুমাল বোনা তো আছে তোমার।
চিনে রাখো ব্যক্তিটাকে।
এটা ক মিটার আছে কাপড়?
হ্যাঁ,
এটা 11 মিটার।
ওই ঘরে রয়েছে শ্যামচাঁদ মাহাতোর আর একটা মেয়ের রাজার মুখোশ, যে দুর্যোধনটা নাচে তার নতুন মুখোশ হচ্ছে এই কালারটা। নতুন মুখোশ সব দলের থেকে ইউনিক আসছে এই কালারটা, খুবই সুন্দর দেখতে লাগছে। এইটা হচ্ছে শ্যামচাঁদ মাহাতোর নতুন দুর্যোধনের মুখোশ। এবং অসুরের মুখোশটা দেখাচ্ছে, এই যে এদিকেও দেখতে পাচ্ছ দুটো রাজার মুখোশ আছে, এইখানে আছে একটা মেয়ের রাজার মুখোশ। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন শ্যামচাঁদ মাহাতো মুরগুমা, তার হচ্ছে এটা অসুর ড্রেস, এটা হচ্ছে তার নতুন অসুরের ড্রেস, তো বুঝতে পারছো। এই যে দেখতে পাচ্ছ যে এইচ পুরুলিয়া হরেন কুমার মাঝি আমার সঙ্গে এসেছে, ইনিও ব্লগ শুট করছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে নতুন মুখোশ পোশাকে, ওস্তাদ সুদর্শন সিং মুন্ডার নতুন মুখোশ পোশাক লোড হয়ে গেছে। এই যে লোড করছে, গোটা গাড়ি ভর্তি, প্রায় ভর্তি হয়ে গেছে, আর কিছু মুখোশ বাকি আছে। তো এখানে এই ব্লগটা শেষ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও নিত্য নতুন ছৌ নাচের নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।